আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ করব E-Cap 400 ক্যাপসুলটির। যারা E-Cap বা ভিটামিন ই ক্যাপসুল কিসের কিসের কাজ করে জানতে চান তারা পুরো ভিডিওটি দেখুন। আজকে আমি ভিটামিন ই ক্যাপসুলটির বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও শুরু করার আগে বলি রাখি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি প্রায় সময় ইউটিউবে দেখছি যে অনেকেই নানান ধরনের ভিডিও তৈরি করেন এই E-Cap 400 ক্যাপসুলটি নিয়ে। তারা ভুল তথ্য প্রদান করে এই যে ভিটামিন ই ক্যাপসুল নাকি সেক্সুয়াল সমস্যার সমাধান দিতে সক্ষম, এটি নাকি দীর্ঘক্ষণ সহবাস করতে সহায়তা করে এবং বীর্য দীর্ঘক্ষণ ধরে রাখতে সহায়তা করে। এই তথ্যটি সম্পূর্ণ ভুল তথ্য। তাই আজকে আমি এই E-Cap 400টি মূলত কিসের কাজ করে এবং কিসের জন্য খাবেন সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা জেনে নিই E-Cap ক্যাপসুলটি কোন কোম্পানি প্রস্তুত করেছে এবং এর দাম কত এবং এটি কত কত গ্রামে হয়ে থাকে। E-Cap 400 ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটি 200 mg, 400 mg এবং 600 mg হয়ে থাকে। প্রতিটি ক্যাপসুলের মূল্য হচ্ছে 400 গ্রামে 6.5 টাকা, 200 গ্রামের হচ্ছে 4 টাকা 50 পয়সা, মানে 4.5 টাকা। এটি আপনি দেশের যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আমরা জানব ভিটামিন ই ক্যাপসুল বা E-Cap 400 ক্যাপসুলটির মূল বিস্তারিত তথ্য। E-Cap 400 ক্যাপসুলটি একটি ভিটামিন ই জাতীয় ক্যাপসুল বা এটি একটি ভিটামিন ই ক্যাপসুল। এর প্রতিটি ক্যাপসুলে 200 গ্রাম, 400 গ্রাম এবং 600 গ্রাম ভিটামিন ই রয়েছে। এখন আমরা জানব ভিটামিন ই ক্যাপসুল বা E-Cap 400 ক্যাপসুলটি কিসের জন্য খাবেন এবং এটি কী কী ধরনের সমস্যার জন্য খাবেন সেটি। 1, এটি প্রথমত আমাদের দেহে ভিটামিন ই এর ঘাটতি পূরণ করে থাকে। 2, যাদের কার্ডিওভাস্কুলার রোগ রয়েছে তাদের হার্ট সমৃদ্ধ বা শক্তিশালী করার জন্য এই E-Cap ক্যাপসুলটি ব্যবহার করা হয়। 3, যাদের স্কিন সমস্যা রয়েছে, মানে যাদের স্কিন রুক্ষ হয়ে যাচ্ছে বা স্কিনের নানান ধরনের অ্যালার্জেটিক বা জটিলতায় ভুগছেন তাদের জন্য এটা ভিটামিন ই একটি অত্যন্ত কার্যকারী মেডিসিন। 4, যাদের নার্ভে ব্যথা হয় তাদের সাপোর্টিং ওষুধ হিসেবে E-Cap 400 mg দেওয়া হয়। 5, E-Cap 400 ক্যাপসুলটি শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি ত্বক এবং চুলের সৌন্দর্য বর্ধনে কাজ করে। এছাড়াও এটি খাদ্য ঘাটতিজনিত অপুষ্টি রোধেও কাজ করে থাকে। এটি শরীরে অক্সিজেন থেরাপি হিসেবেও ব্যবহার করা হয়। যারা প্রাপ্তবয়স্ক তারা E-Cap 200 ক্যাপসুলটি দৈনিক দুইবার সেবন করতে পারবেন। যেমন 400 হলে দৈনিক একবার এবং 200 হলে দৈনিক দুইবার বা 600 দৈনিক একবার। এবং যারা ত্বক এবং চুলের সমস্যা ভুগছেন তারা 400 ক্যাপসুলটি দৈনিক 1 থেকে 2 বার সেবন করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।